রহমান রহিম। আমি মোহাম্মদ মামুনুর রশিদ খোকন, সভাপতি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি, এবং আমার সঙ্গে আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন ভাই, এবং আমার সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির প্রচার সম্পাদক নাসিরুদ্দিন ভাই এবং অত্র সংগঠনের শিক্ষক বৃন্দ। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে এই জাতীয়করণের দাবিতে এই জাতীয় প্রেস ক্লাবে এবং জেলাতে উপজেলাতে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি। এরই ধারাবাহিকতায় সর্বশেষ আমরা যে দশ দিন এই জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন সংগ্রাম করি, এই আন্দোলন সংগ্রামের পরেই আমরা মূলত মাননীয় প্রধান উপদেষ্টার একান্ত সচিব স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি এবং তিনি আশ্বস্ত করেছেন যে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের সুব্যবস্থা করে দেবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনায় মানে মূলত এখন পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয় না। আমরা আজকে আলোচনায় করেছিলাম, সেখানে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের বিদ্যালয়টি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে রেজুলেশন সেটা হয়েছে, এখন পর্যন্ত আমরা সেই রেজুলেশন আমাদের মন্ত্রণালয়ে আসে নাই। পাশাপাশি আমরা সেই রেজুলেশনের অপেক্ষায় আছি। এবং আপনারা জানেন যে গত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে আমাদের প্রশাসন শাখায় থেকে প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের যে প্রশাসন শাখায় থেকে একটি চিঠি করা হয়েছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। সেই বৃত্তি পরীক্ষায় এইবার আমাদের একটি সার্বজনীন চিঠি না হওয়ার কারণে শুধুমাত্র যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শুধুমাত্র সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই প্রাথমিক বৃত্তি সব প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এতে করে আমরা যারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা এবং অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা আছেন সবাই উদ্বেগ উদ্বেগ হয়েছি। কারণ আপনারা জানেন যে দুই হাজার নয় সাল থেকে আমাদের প্রাথমিক শিক্ষা সমাপনী শুরু হয় এবং দুই হাজার উনিশ সাল পর্যন্ত প্রাথমিক শিক্ষা সমাপনী হয়। সর্বশেষ দুই হাজার বাইশ সালে একটি বৃত্তি পরীক্ষা হয়। সেই বৃত্তি পরীক্ষাতেও আমাদের এই প্রাথমিক বিদ্যালয়গুলো মানে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো অংশগ্রহণ করেছেন এবং সফলতার সাথে প্যানেল খুলে এবং সাধারণ বৃত্তি উত্তীর্ণ হয়েছে। আমরা এই পরিপ্রেক্ষিতে আমার আমরা যখন আজকে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে আমাদের মাননীয় সচিব মহোদয়ের একান্ত স্যার সত্যজিৎ রায়ের সাথে দেখা করি, তিনি আমাদেরকে বলেন যে এই বিষয়টা এই বিষয়টা দেখছেন আমাদের সাখাওয়াত স্যার অতিরিক্ত সচিব, এবং আপনারা এই আপনাদের যে দাবি এটা নিয়ে আপনারা সাখাওয়াত স্যারের সাথে যান, সৌজন্য সাক্ষাৎ করেন। আমরা সাখাওয়াত স্যারের সাথে অতিরিক্ত সচিব তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি এবং তিনিও এই বিষয়টা নিয়ে উদ্বেগ। আপনারা জানেন যে শুধু বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বলতে কোনো কথা নেই, অনেক কেজি স্কুল আছে, অনেক ইবতেদায়ী মাদ্রাসা আছে, অনেক ভালো মানের যে ঢাকা শহরের বিদ্যালয়গুলো আছে তারাও কিন্তু এর আওতায় বাইরে। বিধায় সব মহল থেকেই এই বৃত্তি পরীক্ষাটি নিয়ে একটি আলোচনা এবং উদ্বেগের জায়গা সৃষ্টি হয়েছে। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে এবং তারা আমাদেরকে এইটুকু বোঝাতে পেরেছে যে হ্যাঁ, যেহেতু এটা ছাত্রছাত্রী বৃত্তি কেন তারা দিতে পারবে না, তারাও আমাদের সাথে দাবির সাথে একতা প্রকাশ করেছে। পাশাপাশি আমরা এই বিষয়টা নিয়ে আমরা যখন অতি আমাদের প্রাথমিক শিক্ষা উপদেষ্টা স্যারের একান্ত সচিব সত্যজিৎ স্যারের সাথে দেখা করেছি এবং ঠাকুর স্যারের সাথে দেখা করে পরে তারা আমাদেরকে এইটুকু আশ্বস্ত করেছেন যে আমরা হয়তোবা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো। পাশাপাশি আমাদের যে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি যে নেতৃবৃন্দ আছে তাদের একটি সৌজন্য সাক্ষাতে এই বৃত্তি এবং আমাদের জাতীয়করণের বিষয় নিয়ে একটি একটি গোল বৈঠক করতে পারি স্যারদের সাথে, সে বিষয়ে আমরা মোটামুটি আজকে আবেদন দিয়েছি। ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির যারা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছে তাদের তাদেরকে নিয়ে আমরা মাননীয় সচিব এবং উপদেষ্টা সাথে সৌজন্য সাক্ষাৎ করতে পারবো। পাশাপাশি আমাদের জাতীয়করণ এবং বৃত্তি বিষয় নিয়ে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হবে। আমরা মনে করি আমাদের বৃত্তি পরীক্ষার বিষয়টা আমাদের যেরকম একটা চাহিদা এবং আমাদের পাশাপাশি যারা কেজি স্কুল আছে বা অন্যান্য যারা ইংলিশ মিডিয়াম বা বা বাংলা মিডিয়াম সুনামধন্য প্রতিষ্ঠান আছে তারাও স্যারদের সাথে যোগাযোগ করছেন। তারা এইটুকু বলছে যে যেহেতু অনেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী কমে যাওয়ার কারণেই মূলত এইটা বিশেষভাবে এটি মানে সুবর্ণ সুযোগ দেওয়ার জন্য তাদেরকে বলা হয়েছে। যেহেতু ওনারা আমাদেরকে বলছে যে কেজি স্কুলগুলোর যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা যেন আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যারা সরকারি পঁয়ষট্টি হাজার আছে তাদের জন্য ছাত্রছাত্রী ঝরে না যায়, এইটা মূলত লক্ষ্য করেই তারা কিন্তু স্পেশালভাবে মানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থা নিয়েছেন। আমরা এটা বলেছি যে স্যার একই কারিকুলামে এবং একই পাঠদানে আমরা পড়াশোনা করলেও আমরা কেন পাবো না, তখন তারা সন্তুষ্ট হয়েছেন। আমি মনে করি দ্রুত সময়ের মধ্যে আমাদের জাতীয়করণ এবং বৃত্তির বিষয়ে আমরা সৌহার্দ্যপূর্ণ আলোচনা আমাদের করেছি এবং দ্রুত সময়ের মধ্যে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সাক্ষাৎ করতে পারবো। তাই সকল বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষিকা বিন্দুকে উদাত্ত আহ্বান করব যে আপনারা দেখছেন যে ইতিমধ্যেই আমাদের ফেসবুকে অনেক বা গ্রুপে অনেকে অনেক ধরনের লেখালেখি করছে। আমি আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে আমরা যখন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি বলতে বাংলাদেশে একটি সংগঠন ছিল এবং সেই সংগঠনের নেতৃত্ব আমি মামুনুর রশিদ খোকন এই জাতীয় প্রেস ক্লাবে দিয়েছি। সেই জায়গাটাতে আমাদের কোনো ভিন্নতা ছিল না। তারপরেও আমি মনে করি যে আমরা যে নয় দশ এবং এগারো সেপ্টেম্বরে অধিদপ্তরে আন্দোলন সংগ্রাম করেছি, এর চেয়ে এই আঠারো সালের চেয়ে আমাদের যে চব্বিশ সালে আট দশ এবং এগারো সেপ্টেম্বর করেছি শিক্ষক উপস্থিতি বেশি ছিল। আমরা আপনারা দেখেছেন যে সংগঠন বিভক্তি হওয়ার কারণে দুই হাজার আঠারো সালে সেই জায়গাতে আমরা নতুন একটি মানে নেতা পেয়েছি, নতুন সংগঠন পেয়েছি, কিন্তু তারা কিন্তু কখনো মাঠে আন্দোলন বা সংগ্রামে অংশগ্রহণ করেনি। এই মাঠে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি ছাড়া আর কেউ আন্দোলন সংগ্রাম এই অংশগ্রহণ করেনি। তাই আমি মনে করি যে আপনারা কারো প্রচারণায় পা না দিয়ে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির যারা নেতৃবৃন্দ আছেন, যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন এবং ত্যাগী আছেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান করবো কারো বিচলিত কথায় পা দিবেন না। আমরা এক আছি, এক থাকবো এবং যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ হবে আমরা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো। এবং আশা করছি দ্রুত সময়ের মধ্যে আমাদের যে সমস্যাগুলো হয়েছে এটা সমাধান হবে এবং সেই সমাধানের লক্ষ্যে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি এখনও রাজপথে আছে এবং আপনাদের জন্য রাজপথে থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।